তো গাইস, এতদিন যে আমরা খালি মাইর খেলাম পিকের মধ্যে নাইমা, আজকে আমরাই শুধুমাত্র রিভেঞ্জ নিব, তাও আবার পিকের ভিতর ল্যান্ডিং কইরা। তো দেখি আ এটা কি ম্যাপ দিল বেটা গাড়ি নাই, এই যে নেক্সট ম্যাপ দিছো দিছে, এই ম্যাপের কিছুই চিনি না, থক বাদ দেন, যে কোনো এক জায়গায় নাইমা জায়গা নাইমা নামেও না, নাম তো বিলা তো দেরি লাগে, আকাশতে নামটা পুটকি ঝুলায়া ঝুলায়া। তো আজকে কোনো কথা হবে না, শুধুমাত্র এনিমির থেকে রিভেঞ্জ নেওয়া হবে। আমাদেরকে এতদিন যে এনিমি মারলো, বট বট খেলছে দেখা বট ভাবে, আজকে শুধুমাত্র রিভেঞ্জ নিব। এনিমির দেহে আজকে খালি কেমনে মারমু, এক একটা এনিমির যদি গাছে না উড়াইছি তাও আবার টুনটুনি। তো সামনের ঘরের এনিমি আয়া বসে, লুট লাগবো না, এনিমি আইলে হইব, কেমনটা লাগে খালি এনিমি আয়। তো সামনে ওই দেখেন ছাদের মধ্যে দুইটা এনিমি। তো এই জায়গায় এমন গান টান এখনো কিছুই পাইলাম না আমি। তো এই জায়গায়ও কোনো গান নাই, এই যে সোলো মানে কি কই পিচ্চি গান, এই এনিমির সোনিয়া বান করে দিছি, সোনিয়া আর কিল কই গেল, ওই যে আরেক চান্দির ভাই বসে, চান্দির ভাই হেডশট মেরা দিছে আমার, থাকিয়া বাদ দেন। তো আজকে আমরা খালি রিভেঞ্জ নিব, রিভেঞ্জের টাইম হইলো গিয়া এখন, তখন কত খেলি নাই হপাই এই জায়গায় নামুম নাইমা যেই এনিমিরা পামু আর বিচিগুলি গাছে ঝুলাই দিমু। তো সত্যি কথা আজকে একটা মিশা কথা কম না, খালি এক একটা এনিমি ধইরা ধইরা খালি ঝুলাই দিমু। তো এই জায়গায় নামা যাক, দেই কি গান গুন পাই। এই জায়গায় ঘরের মধ্যে নামছি অপাই, এই জায়গায় তো এখনো কোনো গান গুন পাইলাম না ভালো কইরা। তো উপরে যাওয়া যাক, এনেও তো কোনো গান নাই গা, নিচে যাই কোনো গানই পাইলাম না, দূর বাল কি খেলমু গানই পাই না। একে ফোরটি সেভেন পেয়ে গেছি গা, এই ইউএমপি পেয়ে গেছি গা, আর কিছু লাগবো না, না হইলেও চলবো আর কোনো গান। তো এই জায়গায় টোকেনটা খায়া লও, টোকেন খায়া করবো কি, আমি তো খেলি সোলো বাজে সোলো, স্কট বাই স্কট খেলা যায় একটা কথা যে টিমমেটে রিভাইভ দিব। তো থাকবে আবার দেন সামনে ব্যাকপ্যাকটা বেশ মেস টেস লইয়া লই। তো আবার এনিমি সামনে চান্দি ভাই হেডশট খাওয়া দিছি সাইডের, কারণ আমি পুরো প্লেয়ার মাইরাও লাইছি, আমি গিয়ে পুরো প্লেয়ার এনিমি মাইরাও লাই আমি। তো এই জায়গায় উড়া যাক, উঠতে উঠতে ডাইন এনিমি আছে দুই জায়গায়, আমার এই সাইডেও এনিমি ওই সাইডেও এনিমি। যাক গিয়া এই সাইডে যে এনিমি আছে এই এনিমিটা আমি মারবো মানে মারবো, কারণ আমি রিভেঞ্জ নিব। এতদিন যে এনিমিটা আমার মারলো এটা রিভেঞ্জ দিব না। এই যে এনিমি দি বয়া দিছে আর পুশ দিতেছে, তাও মাইরে দিলাম, থাকগা তোমার পুশ দিতে না গো ভাই, তুমি বাড়ি যাও গা। ওই যে আরেক চান্দির ভাই নামতাছে আমার সামনে নামে, তো এটা কই ওটা চাচ্ছু আমারও আরেকবার চাচ্ছুয়া। এই জায়গায় এই যে চান্দির ভাই তুমি কো, ও চান্দির ভাই, এই যে চান্দির ভাই পাইছি, চান্দির ভাই কিরে চান্দির ভাই, ওই চান্দির ভাই পুরা হেডশট, কারণ আমি হলাম গিয়া পুরো প্লেয়ার, আর তোমরা এই কথা কেউ বিশ্বাস করো না।
তো এই জায়গাটায় দেখা যায় আরো মনে হয় এনিমি টেনিমি আছে মনে হয়। সামনে এই যে একটা এনিমি আছে, তো ওই যে ওই সান্দির ভাই ওই যে পাইছি ওই ঘরের ভিতরে, মানে ওই দেখছেন গাইস কোনটা মারে চোর, ওই ওই পিছনে এনিমি কই যামু। এই জায়গাতে মারতেছে চান্দির বাইরে কি মারলো আমারে। ও এই চান্দির ভাই তো আমার মারছিল ওই জায়গায়, ওই যে ইয়াতে ওই জায়গাটায় আমার প্রথমে মারছিল চান্দির ভাই। প্যাক করো, আমার লাইফ করছে কি চান্দির ভাই পুরো প্লেয়ার, একটা মেডিকেট মেরা লিখি ইস, নাইলে আমার কি করবো কে জানে। অনেক প্রো প্লেয়ার মনে হয় মাইয়ায়, বেডি একটা তো লাফালাফি বেশি করে। তো আমাদের মনে গ্রেনেড আছে না, গ্রেনেড আছে হ, এই গ্রেনেডটা কি আমি মারতে পারবো? টাইম করে গ্রেনেড কই, ওই যে গ্রেনেডটা টাইম করে মাইরা দেও। তো দেখি এনিমির গায়ে কি গ্রেনেডটা লাগবো না। ওয়াল ফালাও, ওয়াল ফালায় বাইরাও, বাইরা এনিমির হপায় দেও। বেডি ক্যারেক্টার না এটা, বেডি ক্যারেক্টার করি কি টাং করে হেডশট খাওয়া দিছি আমি। এই যে পুরা জাতা মাতা মাইরা পুরা মাইরা দিছি, কারণ আমি পুরো প্লেয়ার। আবার এদের গান গুন এম চোদ্দ পেয়ে গেছি, মানে এম ফোরটিন, এটা দিয়ে তখন কয় আমার মাছ ছিল। হ্যাঁ বেডি তোমার বাহাদুরি কই গেল? আজকে আমি আমার আসল খেলা দেখাইতেছি, মানে আজকে আমি খালি রিভেঞ্জ লমু পুরা ম্যাচের ভিতরে ঘুরা ঘুরা। তো এই জায়গায় তো আর কোনো এনিমি টেনিমি মনে হয় নাই। তো এই জায়গায় সামনের থেকে হালকা পাতলা লুটমুট কইরা পরে তোমাকে লাগে দেখা করতেছি। তো গাইস সামনে দেখো এনিমি যায়, ওই যে গগ্গ ম্যাচ দুইটা কিন্তু মরে না এনিমি। তো গাড়ি চালাইতেছে, এটা তো মারতে পারলাম না। তো এই ঘরের সাথে যায় হোল্ড করে একটু ক্যাম্পিং ক্যাম্পিং করি, যাতে এনিমি আমার যাতে না মারতে পারে। তো এই যে ল্যান্ডমাইন লাগাইছে, কত বড় পুরো প্লেয়ার ওরা, দেখো তো একবার। তো সামনে ছাদে উঠালো একটুখানি, উঠা মুঠা ছাদের এনিমি মারমু আজকে আমি। তো এই জায়গায় কি এই যে একটা লুট বক্স আছে, লুট বক্সের লুট মুট পামু। সুপার মেডিকেট আসলে একটা। তো এই জায়গাতে আমি দেখে ক্যাম্পিং করতে পারবো না, কারণ আমি হলাম গিয়া পুরো প্লেয়ার, আমার হইলো রাশে খেললে অভ্যাস। তো সামনে হইলো গিয়া এনিমি, এনিমির নানিকে খালি ঘর করার লেগে আইতাছি আমি। তাক বাদ দেন, সামনে ড্রপ আছে, ড্রপটা যা লুট করে লই আমি, কারণ আমি ড্রপ লুট করতে পছন্দ করি। আর এই ম্যাচ হলো গিয়া আমার রিভেঞ্জ ম্যাচ। রিভেঞ্জ ম্যাচ মানে রিভেঞ্জের মতন খেলতে হবে, ভালো করে খেলতে হবে। তো ইস এটা বললাম লমু না লই লই, এটা বললাম যে আমি হলাম গিয়া বাংলার জমিনে বিটুকে সাজবো আজকে আমি, মানে বাংলার পুরো প্লেয়ার বিটুকে বিটুকে সাজবো, বিডি বিটুকে সাজবো আজকে আমি। তো ইস এনিমি আছে মনে হয় সামনে সামনে, ওই জায়গায় যায় দেখি এনিমি টেনিমি আছে নাকি। তো গাইস মানে গুলওয়াল, গুলওয়ালের চিপায় নিশ্চয়ই এনিমি আছে। তো গুলওয়াল ফাটাও, ফাটায় ওই যে এনিমি চান্দির ভাই জুম করিয়া টুকুস আর একটা লাগাইলে সনিয়া ওয়ান পুরাই মাইরা দিছি আমি, কারণ আমি বললাম গিয়া বাংলা জমিনের পুরো প্লেয়ার বিটুকে কিং। I high পিছনে এনিমি, সামনে ওই নমুনে এনিমি টেনিমি আছে, এই যে আবার পিছনতে মার, দেখছো গাইস কেমন লাগে। তো এই জায়গায় আমি প্যাক করে একটা সুপার মেডিকেট পেঁচায় লই, যাতে আমার এনিমি না মারতে পারে।
আবার আমি হলাম গিয়া প্রো প্লেয়ার, আমার এনিমি মারতে পারবো। <clears throat> টাকা তোমরা এটা কেউ বিশ্বাস টিশ্বাস করো না, আমি ঘরে জায়গা তাচ্ছোটা মাইরা পরে এনিমি টেনিমি দেখা লমু, কারণ আমি হলাম গিয়া প্রো প্লেয়ার। আর প্রো প্রো প্লেয়াররা সবসময় মিছা কথাই কয়, যেমন আমি খালি মিছা কথা কই। <clears throat> এই জায়গাটা একটা টুকি লাগাইয়া দিছি, আবার দিমু রাশ, কারণ আমি এই রাশে খেলতে পছন্দ করি। এই যে আরেকটা মারতেছে কিন্তু লাগলো না, এই আরেক চান্দির ভাই মারতেছে, চান্দির ভাইয়ের বিসি গায়েব করে দিমু, যেটা আমার মারতেছে ওটা পাইলো। এই যে মাইরা দিছি এটারে, আমার লাইফের অবস্থা কি করছে, আগে জোনের বাইরে যায় তার আমারও, কারণ আমার লাইফের অবস্থা প্রচুর খারাপ।
有人，
ওয়াল ফালা মেডি মারো একটা, কারণ লাইফটা কি করছে দেখছেন, জোনের ভিতরে একটু থাকলে মধ্যে দিতাম গা। আজকে রিভেঞ্জ ম্যাচের ভিতরে ম্যাচটা আমি পুরো ভুইয়া লইয়া ছাড়বো ছাড়বো, কারণ এটা আমার রিভেঞ্জ ম্যাচ।
有人，
রিভেঞ্জ ম্যাচের ভিতরে ভুইয়া লইতে একটা আলাদাই শান্তি। তো ওই জায়গায় কোনো এনিমি টেনিমি নাই মনে হয়, তো সামনে মনে হয় এনিমি আছে যে ইস, ওই যে উপরে এই ইয়া ড্রোন ম্যাপের মধ্যে দেখাইতেছে উপরে এনিমি। তো ইস বা কি করা যায়, টোকনটা আগে খায়া লও, টোকেন খাইলে ভালো হয়। আমি জানি না টোকেন খেলে আমার ভালো লাগে। এই যে লঞ্চ বেড আছে, এইটা এই নিয়ে লাগাইলাম কে দূর বেটা কই লাগাইলাম। আরে আরেক চান্দির ভাই মারতেছে, মাইরো না বেটা, মাইরো না, পাঁচ টাকা দিমু তোমার, আমি পাঁচ টাকা দিমু, থাক মাইরো না।
有人，
তো এ মারতে আইসা আমার মেডিকিটটা পেঁচে আলুই খারা, তো করে কোন দিক দিয়ে ফিক্কা মারবো আমি, তো করে আমি গনা তো ধরি হপায় আয় চান্দির ভাইরা, আমার বেস টেস পুরো ভাঙ্গা লাইছে বেটা, হপায় আয় না তুই বেটা চান্দির ভাই, তুই কই পলাইলি, বইয়ের আচরের তলায় পলাই গেলি গা, দাঁড়ায় হপাই কই তুই, ওই যে ওয়ালের চিপায় মনে হয় এনিমি আছে, ওয়াল ফাটাও, টুকুস টুকুস করে ওয়াল ফাটাও, ওয়াল ফাটায়া এনিমি মারো, ওয়াল ফাটায়া এগে ইস, এই যে এনিমি, এই ঘরের ভিতরে এনিমি আছে দাদা একটা, এইটা মারতে হইব। চান্দির ভাই উপরে উঠে গেছে গা, জামু গেসটা মারি, এটা মারলে ড্যামেজ খায়, তো গেস মারলো না পিছনে, না না নাই গা, উপরেই আছে ওই চান্দির বাইরে। চান্দির বাইরে আজকে আমি পায় আলুই, ওরে আমি যেই মাইর দিমু। এই জায়গাতে এনিমি আছে ওই সাইডে, ইয়া যাওয়া যাবে না, উপরে উঠে থেকে ডাইরেক্ট চান্দির ভাই লাগলো না ঠুয়াটা, কিন্তু কিছু করার নাই। এই যে চান্দির বাইরে হেডশটও মারতে পারলাম না, সব বডি শট মেরে দিছে। আমি মারি সাদা সাদা, আর আমি আমার কই কি আমি বলে প্রো প্লেয়ার, তো কিছু করার নাই।
有人，
এই জায়গাতে পিছন দিয়ে ঘুরে যায় গান চেঞ্জ করে মারমু একটা ঠুয়া। এই যে চান্দির ভাই বইয়া দিছে হুকুম হইয়া, তো ওয়াল ফালাও চালু, আর মেডিকিট বাইরে ভাই কি করছিস ভাই, আমার মারিস না ভাই, মারিস না, আরে চান্দির।
有人。